যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রায়পুর গ্রামে। এইখানে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তা ইনাদের কতদিনে লড়াই বটে, তো সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। আর ইনাদের আজকে জোড়া কনফার্ম করছে সেই বিষয়ে আমি জেনে নেব যে কোন মালিকের সাথে ইনারা কোন কাড়ায় জোড়া করলেন, সেই সম্পর্কে বিস্তারিত ইনাদের কাছ থেকে আমি জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম জয়ন্ত মুর্মু, গ্রাম রায়পুর, আরসা থানা, জেলা পুরুলিয়া।
তো আজকে এই যে সমাগম নিয়ে বসেছেন, আজকে কিসের নিয়ে বটে এটা?
এই কাড়া লড়াইয়ের জন্য।
কাড়া লড়াই।
হুম।
তো কাড়া লড়াইয়ের আপনাদের আপডেট দেওয়া হয়েছিল কি?
হ্যাঁ, আগে ছাড়া হয়েছে।
তো কতদিনে বটে সেই লড়াইটা?
আমাদের মাঘের ন দিনে, চব্বিশে জানুয়ারি।
চব্বিশে জানুয়ারি মাঘের নয়।
হ্যাঁ,
তো তার মধ্যে তো কতগুলা কাড়া থাকছে মাঠে?
আমাদের আটটি কাড়া থাকছে।
আটটি থাকছে।
হুম।
তো আগের আপডেটে মনে হচ্ছে একটা কম ছিল নাকি,
হ্যাঁ, একটা কম ছিল, তার বাদে আমাদের একটা কাড়া বাইরে গেছে।
একটা বেড়েছে। তাহলে কি আজকে আসলে জোড়া করবেন নাকি?
হ্যাঁ, সমস্ত কাড়ার জোড়া হয় নাই, আমাদের তিনটা কাড়ার জোড়া হয়েছে।
তিনটে জোড়া হয়েছে, বাকি এখন বাকি আছে।
হ্যাঁ, মানে তিনটা আজকে মানে কনফার্ম করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আধার কার্ড কোন গিলে কত গিলা এসেছে সেইগুলা বলে দাও।
নমস্কার, আমার নাম মনিরাম মুর্মু, গ্রাম রায়পুর, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
এক নম্বর কাড়ায় কটা এখনো পর্যন্ত আধার কার্ড এসেছে সেটা একটু বিস্তারিত বলুন।
আমাদের এক নম্বর কাড়ায় একটাই আধার কার্ড জমা হয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা, আর দু নম্বর কাড়ায়?
দু নম্বর কাড়ায় এখন আধার কার্ড জমা হয়নি।
তিন নম্বর?
তিন নম্বরে হয়েছে, তিন নম্বরে তিনটা জমা হয়েছে।
তিনটে।
হুম।
তো কোন কোন মালিকের জমা হয়েছে?
রাজকিশোর রাজওয়াড় আর অরুণ কুমার উপর কাহান, মামনডিহা, মুচিরাম লায়া।
মুচিরামলায় বামুনডিয়া।
মামনডিহা।
তাহলে তিন নম্বর কাড়ায় তিনটে এসেছে।
হ্যাঁ, তিনটা আছে।
আচ্ছা, চার নম্বর কাড়ায়?
চার নম্বরে ওইটা এখন আধার কার্ড জমা হয়নি। একটা।
পাঁচ নম্বরে
পাঁচ নম্বরে একটা হয়েছে।
একটা এসেছে।
হুম, একটা।
আচ্ছা, ছ নম্বরে
ছ নম্বরও জোড়া হয়নি, আসে নাই।
আসা নাই। সাত নম্বরে,
সাত নম্বরে ওইটাও আসে নাই।
আট নম্বরে।
আট নম্বরও আসে নাই।
তাহলে আছে বিশ তো আটটি কাড়া, তার মধ্যে এসেছে তিনটে আধার কার্ড।
হ্যাঁ, তিনটা তিনটা হুম তিনটা কার্ড।
তো যেগুলা এসেছে কোন কোন মালিকের বটে আপনাদের কমিটির পক্ষ থেকে?
হ্যাঁ, কমিটির পক্ষ থেকে এক নম্বর হচ্ছে জয়ন্ত মুর্মু,
আচ্ছা, রায়পুর আর
রায়পুর। আধার কার্ড জমা হয়েছে ইন্দ্রজিৎ মাঝি, গুন্দলিগড়া।
গুন্দলিগড়া।
হুম।
আচ্ছা,
তারপরে তিন নম্বরেরটা তো বললাম।
হুম,
আর পাঁচ নম্বরে সত্যজিৎ মুর্মু, আধার কার্ড জমা হয়েছে ধীরেন মাহাতো, শ্রীরামপুর।
মানে পাঁচ তিন আর এক তিনটে এসেছে।
হুম হুম তিনটে।
তাহলে লড়াইটা কতদিনে হচ্ছে?
লড়াইটা হচ্ছে নয়ই মাঘ।
নয় মাঘ।
হ্যাঁ,
আর কি কি অনুষ্ঠান থাকবে?
ওই বিকালবেলা মোরগ লড়াই।
মোরগ লড়াই বিকালবেলা মোরগ লড়াই।
হ্যাঁ,
রাইতের প্রোগ্রাম তো কোনো হয়নি।
না না, রাতের।
ইনাদের মধ্যে কি আজকে কাউকে জোড়া কনফার্ম করছো?
হ্যাঁ, যেগুলা জমা আধার কার্ড জমা অলরেডি হয়ে গেছে সেগুলার আজকেই কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এক নম্বরে তাহলে আর আধার কার্ড নেবেন, এটাই যে এসেছে আজকে ইনাকে মানে কনফার্ম করছো।
এখনো পর্যন্ত তো আসে নাই, তো সেই হিসাবে ইনাকে কনফার্ম করবে।
তো এক নম্বরটা তাহলে কে পাচ্ছে?
এক নম্বর পাশে ইন্দ্রজিৎ মাঝি, বড়াম গুন্দলিগড়া।
বড়াম মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বড়াম গুন্দলিগড়া, বড়ামের ওই পাশে পোস্ট ঠাকুর সিংহ।
তাহলে তিন নম্বরটা এসেছে বলছো, তো তিন তিন নম্বরটাই কাকে দিছ?
হ্যাঁ, তিন নম্বর তিন নম্বরকে দিচ্ছে অরুণ কুমার, উপর কাহান।
অরুণ কুমার উপর কাহান।
হুম।
আচ্ছা আচ্ছা। আর কে বাকি আছে? পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসেছে কি?
হ্যাঁ, পাঁচ নম্বর। হ্যাঁ, পাঁচ নম্বরে
তো পাঁচ নম্বরটা কে পাচ্ছে?
ধীরেন মাহাতো, শ্রীরামপুর।
ধীরেন মাহাতো, শ্রীরামপুর।
হুম।
আচ্ছা, তাহলে
পর্যন্ত এই তিনটা কাড়ারই জমা হয়েছে, আর বাকি কাড়ার আসে না।
এখনো পর্যন্ত আর বাকিগুলো আসে না। তো ওইগুলা কি ওইগুলা মাঠে থাকবে কি না ওগুলাকে বাতিল করে দিবে তাহলে?
এখন বাতিল থাকবে নাই, থাকবে কি?
মানে যদি কোনো ব্যক্তি এসে নিয়ে নাম দেয় তাহলে দিতে পারে।
হ্যাঁ, কোনো ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ, হুম, রবিবার ওই বাড়ির দিন পর্যন্ত লিব, যেগুলোর বাকি আছে।
তো এটা কতদিন তক লিবে? বাউন্ডারির দিন পর্যন্ত নিবে।
হ্যাঁ, লিব।
আচ্ছা, মাঠের নিয়ম শৃঙ্খলা গেলে কি কি থাকবে?
কাড়ার সঙ্গে দুজন থাকবে আর একজন মালিক।
হ্যাঁ, মালিক, তাহলে তিনজন হবে।
হ্যাঁ
মদ বড়া বন্ধ
হ্যাঁ, মদ ভরা বন্ধ। আর মাঠের মধ্যে নেশাগ্রস্ত ব্যক্তি প্রবেশ নিষেধ থাকবে।
এবারে, মানে কোনো নেশাগ্রস্ত ব্যক্তি থাকবে না।
হ্যাঁ, মানে মাতাল লোক, যেমন ধরুন বিড়িটাও তো একটা নেশা, তো তাকেও কি বন্ধ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মদ খাওয়া লোক যেমন না প্রবেশ করে।
হ্যাঁ না, হ্যাঁ না প্রবেশ।
আচ্ছা, তাহলে এরপর বলুন যে আপনাদের যে কাড়াগুলা জোড়া হলো বা এখনো পর্যন্ত জোড়া হয় নাই, সমস্ত কাড়ার মধ্যেই কি মাথা জুড়িলেই প্রাইজ দিবেন না না জুড়লেও দিবেন?
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে
মাথা না জুড়লে নাই?
না, মাথা না জুড়লে না।
তাহলে মাথা জুড়ে নিয়ে যদি কোনো ট্রেন মানে বাইরে লাগিয়ে গেল যে নিয়ে,
যেমন আমাদের কাড়া যদি বাইরেও যদি যায় পরাজয় হয়ে যায় তাও প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, মানে হয়তো আপনাদের কমিটির কাড়া হয়তো কোনো কাড়া নাই লাগলো কিন্তু বাইরে যে নিয়ে লাগিয়ে গেল, সেইখানে এরপর কমিটির কাড়াকে যদি ভাগাইন দিল তাহলে প্রাইজ দেওয়া হয়।
হ্যাঁ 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 হুম তাও দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, যে কোন কোন কাড়াগুলা বাকি থাকলো ওইগুলাই কত আছে প্রাইজ এড়া?
আচ্ছা, এক নম্বর জয়ন্ত মুর্মু ন হাজার, দু নম্বর জিলহুর মুর্মু সাত হাজার, তিন নম্বর প্রবীণ মুর্মু তিন হাজার, চার নম্বর বৈদ্যনাথ মুর্মু পঁচিশশো, পাঁচ নম্বর সত্যজিৎ মুর্মু পনেরোশো, ছ নম্বর প্রফুল্ল মাহাতো এক হাজার, সাত নম্বর ভোলানাথ কুমার তুম্বা এক হাজার, অদাত অদাত কাড়া, আর আট নম্বর বুদ্ধেশ্বর মাহাতো পাঁচশো টাকা তুম্বা, ওইটা অদাত কাড়া।
আচ্ছা, ওইটা দাঁত কাড়া বটে। আচ্ছা আচ্ছা, তো এই কাড়াগুলো আপনাদের রায়পুরের মধ্যেই পাঠানো, মানে বাইরের কাড়া বটে সবগুলা?
রায়পুর মানে কি আমাদের কাছাকাছি, এই তুম্বাটা তো আমাদের হ্যাঁ টলার মধ্যে সবাই।
ওই একটা টলার মধ্যেই বটে। তো তবু তো নামগুলা তো গ্রামের নামগুলা তো উলট পালট হচ্ছে, তো সেই হিসাবে বলে দেন যে কোন গ্রামের কোন কাড়াটি বটে, দু নম্বরটি কোথার বটে?
হ্যাঁ আচ্ছা, দু নম্বর জিলহুর মুর্মু সাত হাজার সাঁতালডি, আর তিন নম্বর প্রবীণ মুর্মু রায়পুর, চার নম্বর বৈদ্যনাথ মুর্মু পঁচিশশো সাঁতালডি, সত্যজিৎ মুর্মু রায়পুর, প্রফুল্ল মাহাতো তুম্বা, ভোলানাথ কুমার তুম্বা, বুদ্ধেশ্বর মাহাতো তুম্বা।
আচ্ছা, ওইটা সাঁওতালডি। আচ্ছা, মানে তোমার থাকছে তিনটা, সাঁওতাল দুটা, মানে এই দুটা মানে বাইরের গেলে এখনো পর্যন্ত বাকি আছে।
হুম দুটা। হুম হ্যাঁ।
আচ্ছা,
আমার নাম নেপাল মুর্মু, গ্রাম পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমাদের নয় মাঘ কাড়া লড়াই চব্বিশে জানুয়ারি বুধবার। যাতে আমাদের এই মেলাটি সুসংবাদে যাতে মেলাটি সাফল্য মণ্ডন, সবাই যেন আসে।
আর জেলা কমিটি থাকবে নাকি আপনাদের মেলায়?
যা হ্যাঁ, জেলা কমিটি থাকবে।
ফোন করে যান তো কি বলে যে ওনারা আসবেন না আপনাদের মেলা?
হ্যাঁ, ওনারা আসবে।
তো মোটামুটি দেখাই যাচ্ছে যে প্রায় বাঁশের বেড়ার মতনই বটে, তো কি করবেন তাতেও বাঁশের বেড়া করবেন নাকি আরো?
বাঁশের বেড়া কিছু দিকে থাকবে দেখ, আর তো সব দিকে সমান নাই, এই কারণে বাঁশের বেড়া কিছু দিকে থাকবে, কিছু দিকে নাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আশা করি সবাই দেখতে পাবে।
মানে বাঁশের বেড়া দিয়েই করবে।
হুম, বাঁশের বেড়া দিয়ে করব।
গ্যালারির মতন মাঠ, এই আর কি। তবে যে যেগুলো কাড়া গেলে এখনও পর্যন্ত জড় হয় নাই, আমরা জমা নিব লাস্ট ডেট, হ্যাঁ বাউড়ির দিন, সেদিন লাস্ট ডেট, সেদিন যদি হয় তাহলে ভালো হয়, না তো কী করবে, জটা কাড়া জড়বে ওইটাই লড়াই করবো,
মানে লড়াই হবে কি?
লড়াই হবে কি।
আচ্ছা, তাহলে আপনারা তো বলেছেন যে আমরা সমস্ত যে কাড়াগুলা মানে লাগনি হবে সেইগুলোকেই দিব জোড়া, তাহলে এইগুলো কি লাগনি কাড়ার মধ্যেই পড়ে যেগুলা জোড়া হলো আপনাদের আসরে আজকে?
দেখ, প্রথম জানো সে একটাই পড়েছে, ইয়ার পর লাগনি হোক আর বিনা লাগনি হোক, নাম যখন দিয়ে তাকে তো কনফার্ম করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইয়ার পর তিন নম্বর পড়েছে, ইয়ার পর ওকে বাঁচতে হবে কোনটা লাগনি কোনটা নাই, এ হলো আর কি।
আচ্ছা, তাহলে তিনটার মধ্যে ওটা তো লাগনি হইলে নিশ্চয়ই ওই উপর কাহান বললেন অরুণ কুমার।
হ্যাঁ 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 হুম। আর ওই একটা পাঁচ নম্বরে ওইটা শ্রীরামপুর পড়েছে একটাই,
আচ্ছা, আর পাঁচ নম্বর? আচ্ছা, তো ওনাকে ওই ওই একটার জন্য ওনাকেও দেওয়া হলো।
ওকে দেওয়া হইল, কারণ আমাদের আজকে মানে আপডেটটা যে কনফার্মে ছিল ওই কারণে কনফার্ম করা হয়েছে।
তাহলে এখন আচ্ছা,
আর আজকেও ওইগুলা আসে নাই, কারণ ওই জন্য কিছু ডেটটা বাড়া হয়েছে, এই আর কি।
তাহলে আপনাদের তো সমস্ত কাড়া অবশ্যই ইউটিউবের মাধ্যমে ছাড়াই আছে, আর এই এই ইউটিউবের মাধ্যমে আবারও ফোন নম্বর দেওয়া থাকবে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যদি কোনো ব্যক্তি আরও জোড়া করতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই সেমন যেমন আসে নিয়ে নাম দেয়।
হ্যাঁ ছাড়া আছে, হ্যাঁ সব, হ্যাঁ।
নমস্কার, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের কতদিনে মেলা আর থাকছে কতগুলা কাড়া, আর তার মধ্যে হলো আজকে কোটি জোড়া, সে সম্পর্কে ইনারা বিস্তারিত বললেন। তাই এনাদের কাড়া এখনো পর্যন্ত পাঁচটি বাকি আছে আসরে। যদি কোনো কাড়ার মালিক বা কাড়া রসিক এনাদের কাড়ার সাথে নাম দিতে ইচ্ছুক থাকে জোড়া করার জন্যে, তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।